নমস্কার বন্ধুরা, তোমাদের পুনরায় আমাদের ফেস কন্টাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। তোমরা যারা মেনলি প্রিপারেশন নিচ্ছ, মেন সামনে যে পরীক্ষাগুলো আছে সেটা হচ্ছে ক্লার্কশিপ, WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং KP Kolkata police. Mainly নল চৌবাচ্চার আমি যে প্রথম ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র উদ্দেশ্য করে কাকে, অগ্নিবীরকে উদ্দেশ্য করে বলেছিলাম। আজকে যে ভিডিওটা অর্থাৎ নল চৌবাচ্চার পার্ট 2 ভিডিও নিয়ে এসেছি, কিছুটা অন্য ধরনের ভিন্ন ধরনের অঙ্ক নিয়ে নল চৌবাচ্চারই, সেগুলো উদ্দেশ্য করে কাকে, মেনলি যেসব পরীক্ষার জন্য আজকের ভিডিও তোমাদের ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা হচ্ছে KP Kolkata police, WBP West Bengal police এবং ক্লার্কশিপ। এই তিনটা পরীক্ষার জন্য যারা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিও মোর মোর ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো চলো শুরু করা যাক। আগের দিন নল চৌবাচ্চার মাত্র 8খানা অঙ্ক করেছিলাম একদম বেসিক লেভেলের, যেগুলো তোমরা পাবে, অবশ্যই পাবে অগ্নিবীরের এক্সামে। তো তোমাদের একটা কথা বলি, একটুখানি আমাদের উপর ট্রাস্ট করতে হবে, একটু ভরসা রাখতে হবে, যাতে আমরা আরও আরও এনার্জি পাই তোমাদের আরও বেটার থেকে বেস্ট কিছু দেওয়ার। মেনলি যে কথাটা আমি বলবো আজকে তোমাদেরকে সেটা হচ্ছে ফুড এসআই যে আমরা সিরিজ করেছিলাম, প্রতিটা শিফটে কাছাকাছি যতগুলো যেসব চ্যাপ্টার আমরা করেছিলাম অনেকগুলো অঙ্ক সেই শিফটগুলোতে এসছে। আমি দেখেছি, আমি সব প্রশ্নগুলোকে ফলো আপ করেছি, দেখেছি, তোমরা অনেকেই উপকৃত হয়েছ যারা প্রপারলি প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলোকে ফলো করো। বাকি তোমরা ভরসা রাখো, আমরা আছি তোমাদের সঙ্গে, অবশ্যই আছি, এবং তোমাদের যে সাকসেস অ্যাচিভমেন্টে পৌঁছে দেওয়ার জন্য আমরা অবশ্যই সাহায্য করব। চলো আজকে প্রথম অঙ্ক তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, নল চৌবাচ্চার পার্ট 2-র ভিডিও। মেনলি উদ্দেশ্য হচ্ছে WBP, KP এবং ক্লার্কশিপ। প্রথম অঙ্কটা দেখো, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে এ বি এর থেকে 3 গুণ ক্ষমতা সম্পন্ন। যে অঙ্ক দিয়ে শেষ করেছিলাম সেই টাইপের কিছু অঙ্ক দিয়ে আজকে শুরু করব, তবে সেই রকম ম্যাথ নয়, একটু ভিন্ন ধরনের। এ বি এর থেকে 3 গুণ ক্ষমতা সম্পন্ন। একটা লাইন পড়ে আমি একটা লাইন করার চেষ্টা করি। আচ্ছা বলো তো, এ আর বি, এ আর বি আছে, এ আর বি মানে এ এর 3 গুণ ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ এ বি যদি এক অংশ কাজ করতে পারে, এ করবে কত অংশ, 3 অংশ কাজ করতে পারে। তাহলে এটা হচ্ছে কি বলবো আমি, এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি মানে কার্যক্ষমতা, কে কে বেশি কার্যক্ষম না এ বেশি কার্যক্ষম। আচ্ছা বলো তো, যে বেশি কার্যক্ষম তাহলে তার তো সময় কম লাগার কথা, হ্যাঁ কি না? যে বেশি ভালো কাজ করতে পারে তার তো সময় কম লাগবে, হ্যাঁ অবশ্যই কম লাগবে। তাহলে এখানে আমি অঙ্ক করব কি না, এর রিভার্স অঙ্ক করব, অর্থাৎ 1 মিনিটে করবে। আমি ধরেই নিলাম কত না, এ করবে 1 মিনিটে আর বি করবে 3 মিনিটে।
এবার সেকেন্ড লাইন অঙ্কটা দেখো। সেকেন্ড সেন্টেন্স বলেছে যে বি এর জলপূর্ণ অর্থাৎ পরিপূর্ণ করতে যে সময় লাগে এর তার থেকে 16 মিনিট কম লাগে। এর কি লাগে? 16 মিনিট কম লাগে। আচ্ছা বলো, এর যদি 16 মিনিট কম লাগে তাহলে বি নল আর এ নলের যে টাইমের ডিফারেন্সটা কত মিনিট? 16 minute exactly. তাহলে 16 মিনিট হচ্ছে টাইমের ডিফারেন্স। আমি ধরেছি কি এ করবে 1 মিনিটে, তো বি করে কত? যেহেতু কম এফিসিয়েন্সিটা, তাহলে বি করবে কত? 3 মিনিটে। তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স কত টাইমের? না 2 মিনিট। অ্যাকচুয়ালি 2 মিনিট মানেই কি 16 মিনিট। ক্লিয়ার হলো? বোঝার চেষ্টা করো একটু। তাহলে 2 মিনিট এখানকার ডিফারেন্স দুটো নলের, আর ওখানে তোমার যে স্ক্রিনের যে ম্যাথটা তুমি দেখতে পাচ্ছ সেটার উপর যে ডিফারেন্স সেটা হচ্ছে 16 মিনিট। তাহলে 2 মিনিট মানে 16 মিনিট, তাহলে 1 মিনিট মানে কত? ঠিকই বলছো তোমরা, 8 মিনিট। তাহলে 1 মিনিট যদি 8 মিনিট হয়, এখানে কত? 1 মিনিট মানে 8 মিনিট। আর এখানে কত মিনিট ছিল বীর? বীর 3 মিনিট মানে 8 3 24 মিনিট। তারপরে লাইন বা সেন্টেন্সটা কি বলেছে? বলেছে যে দুটো একসঙ্গে খুলে দেওয়া হলো, একসঙ্গে খুলে দেওয়ার পরে কতক্ষণে ওটাকে জলপূর্ণ করবে। তো চলো কতক্ষণে জলপূর্ণ করবে, আমরা কি করে ম্যাথটাকে করব? এলসিএম বের করব। এলসিএম কথার অর্থ হলো লসাগু। তাহলে এলসিএম কী করে বের করবো? এই দুটোর মধ্যে বড় হচ্ছে 24, 24 একে 24, সেটা কি 8-এর মাল্টিপল? হ্যাঁ, 8 3 24 তো, তাহলে 8-এর মাল্টিপল, তাহলে 24 অবশ্যই হবে কি? অবশ্যই হবে তোমার এলসিএম বা লসাগু। তাহলে 8-এর ক গুণ 24, 3 গুণ 24, 24-এর ক গুণ 24, 1 গুণ 24। তাহলে অ্যান্সারটা আমার কি দাঁড়ালো? না এলসিএম লিখে ফেলবো, ডিভাইডেড বাই, যেহেতু একসঙ্গে খুলছে তাই এইটা আর এইটা যোগ, তাহলে 3 আর 1 যোগ করলে 4, অর্থাৎ 6 মিনিটে পরিপূর্ণ করবে। ক্লিয়ার হলো কিনা দেখো, দেখে নাও একটু অঙ্কটা। আমরা নেক্সট ম্যাথে আসছি, তোমরা দেখো হরণের ম্যাথটা আমরা করব। কি বলেছে দেখো, বলেছে এ বি থেকে 4 গুণ ক্ষমতা সম্পন্ন। আগে ম্যাথটা কি করলাম? 3 গুণ ক্ষমতা সম্পন্ন। এখন ম্যাথ কি করব? 4 গুণ ক্ষমতা সম্পন্ন। তাহলে হবেটা কি? না আগে লিখছিলাম যে এ যদি বি যদি 1 করে এ কত করবে? আগের অঙ্কটা ছিল 3 গুণ, তাই 3 করেছিলাম। এখানে কত গুণ বলেছে? 4 গুণ। এটা হচ্ছে এফিসিয়েন্সি। তো এফিসিয়েন্সি যদি এটা হয়, টাইম তার অপোজিট রিভার্স হয়ে যাবে, তাহলে এ কম সময় করবে অর্থাৎ 1 মিনিটে করবে, আর বি করবে কত? 4 মিনিটে। ক্লিয়ার হলো কিনা বলো? যদি করে তাহলে কি হবে? তাহলে বলেছে সেকেন্ড লাইনটা এবারে কি বলেছে? সেকেন্ড লাইনটা বলছে যে বি নল অর্থাৎ আরেকটা নল যে যতটা ভর্তি করছে তার থেকে আরেকটি নল 15 মিনিট কম সময় নিচ্ছে। তার মানে দুটো নলের মধ্যে ডিফারেন্স কত? দুটো নলের মধ্যে ডিফারেন্স হচ্ছে 15 মিনিট। আমার এখানে এই দুটো মিনিট বা এই দুটো সময়ের মধ্যে ডিফারেন্স কত? এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে 3 মিনিট। তাহলে 3 মিনিট মানে কত? 15 মিনিট। তাহলে 1 মিনিট মানে কত?
5 মিনিট কি করে পেলাম না, এর 3 গুণ 5, তাহলে এরও কত গুণ 5, তাহলে আমি এলাম কত 5 মিনিট। তাহলে 1 যদি 5 হয়, এখানে এইটা মানে কত 5, আর 4 মিনিট মানে কত 20, দুটোকে একসঙ্গে খুলে দিচ্ছে। তাহলে একসঙ্গে যদি খুলে দেয় 5 আর 20-র এলসিএম কত হবে 20, 5-এর কত গুণ 20, 4 গুণ 20, 20-র কত গুণ 20, 1 গুণ 20। তাহলে অ্যান্সারটা কত দাঁড়াবে? হ্যাঁ, তোমরা সবাই পারবে। দেখো 20 বা এলসিএম লিখলাম, যেহেতু একসঙ্গে খুলছে তাই 4 আর 1 কী করব যোগ করে দেব, তাহলে 5, অর্থাৎ 4 মিনিট। অ্যান্সার দাঁড়িয়ে গেল এখানে 4 মিনিট। ম্যাথ কিন্তু সহজ, একটু মেমোরাইজ করার চেষ্টা করো, একটু ধরে রাখার চেষ্টা করো, এই টাইপের কিছু ম্যাথ প্র্যাকটিস করার চেষ্টা করো, তোমরা অবশ্যই সামনে যে এক্সামগুলো আছে তাতে অবশ্যই করতে পারবে। আর আমাদের উপর একটুখানি ট্রাস্ট করতে হবে, একটুখানি একটুখানি ট্রাস্ট করো, ভরসা রাখো, তোমাদের লক্ষ্যে পৌঁছাতে আমরা অবশ্যই সাহায্য করব। নেক্সট অঙ্কে দেখি। নেক্সট অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট অঙ্কটা কি দেখছো? দেখো নেক্সট অঙ্ক বলছে কি না, এ একটি নল, বা আমি ধরলাম দুটি নল বলেছে, প্রথম নলটাকে আমি ধরলাম এ, এ একটি নল করছে 12 মিনিটে ভর্তি করছে, বি নলটি ভর্তি করছে কত 16 মিনিটে ভর্তি করছে। তাহলে নল দুটো একসঙ্গে খুলে দেওয়া হয়েছে, খুলে দেওয়ার পরে 3 মিনিট পরে এ নলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আচ্ছা আগে বলো, প্রথম কথা হচ্ছে যে তাহলে যদি এ নলটা বন্ধ করে দেওয়া হয় তাহলে টোটাল ভর্তি করছে কোন নলটা? বি নলটা, একদম এক্স্যাক্টলি। একটা চৌবাচ্চা বা একটা ট্যাঙ্ক আছে, দুটো নল, এটা এ নল, এটা বি নল, দুটো নল খুলে দেওয়া হচ্ছে, কিছুক্ষণ পরে এ নলটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কত মিনিট পরে? 3 মিনিট পরে। তাহলে 3 মিনিটে এ নল দ্বারা কত অংশ পূর্ণ হয়েছে আমি জানি না। চলো একসঙ্গে দুটো নল খোলা ছিল তাই তো? আচ্ছা তাহলে এ বলেছে 12 মিনিটে পূর্ণ করে, তাহলে 12 মিনিটে কত অংশ ধরলাম? টোটাল অংশটাকে আমি ধরলাম এক অংশ জল ধরে, তাহলে 12 মিনিটে পূর্ণ করে কত? এক অংশ। তাহলে এক অংশ পূর্ণ করে কত? একের 12 মিনিটে। এক অংশ পূর্ণ করবে কত? একের 12 মিনিটে। চলো একের 12, সরি ভুল বললাম, একটু ভুল হলো, 12 মিনিটে করে এক অংশ, তাহলে 1 মিনিটে করে কত? 1 মিনিটে করে একের 12 অংশ। একই জিনিসটাকে আমি আবার লিখে ফেলেছিলাম, একই জিনিসটাকে। তো চলো 1 মিনিটে কত করবে? একের 12 অংশ। এ নলটা কতক্ষণ পর্যন্ত চলেছে? 3 মিনিট ধরে চলেছে। তাহলে 3 মিনিটে কত করবে? তিনের 12, তিনের 12 মানে কত? একের 4 অংশ। তিনের 12 মানে কত? একের 4। তাহলে এ নলটা ভর্তি করেছে কত? এটাকে যদি আমি 4 ভাগ করি তাহলে একের 4, মানে এই অংশটা ভর্তি করেছে। তাহলে বাকি কত আছে? আরও 4 ভাগের মধ্যে 3 ভাগ আছে, তার মানে বাকি কত আছে? বাকি আছে তিনের 4 অংশ, বাকি আরও 3-এর 4 অংশ বাকি আছে। তাহলে ভাবো 1-এর 4 অংশ সবে ভর্তি হয়েছে, 3-এর 4 অংশ আরও বাকি আছে। এই 3-এর 4 অংশ ভর্তি করবে কে? কে ভর্তি করবে? কাকে ভর্তি করতে হবে? বি নলকে ভর্তি করতে হবে, কেন 3 মিনিট পরে তো এ নলকে আমি বন্ধ করে দিয়েছি। তাহলে বি নল কত মিনিটে ভর্তি করে? বি নল 16 মিনিটে ভর্তি করে, তাহলে ইন্টু 16 করে দিলাম, তাহলে 4 4 16, 3 4 12 মিনিট হয়ে গেল আমার অ্যান্সার। তাহলে জলপূর্ণ হতে কত মিনিট সময় লাগবে? 12 মিনিট। ক্লিয়ার হলো কিনা বলো? এই টাইপের ম্যাথ কিন্তু তোমরা পাবে, এই অঙ্কটাই হয়তো পেয়ে যেতে পারো। অঙ্কটাগুলোকে প্র্যাকটিস করতে হবে, দেখতে হবে, এই করতে হবে। চলো নেক্সট অঙ্কে আসি। নেক্সট ম্যাথটা তোমরা দেখো ভালো করে। নেক্সট ম্যাথটা কি বলছে? নেক্সট ম্যাথ বলছে যে এক্ষেত্রে তিনটা নল আছে, এ নল পূর্ণ করছে 10 মিনিটে, বি নল পূর্ণ করছে 12 মিনিটে, সি নল পূর্ণ করছে 15 মিনিটে। তাহলে তিনখানা নল একসঙ্গে খুলে দেওয়া হয়েছে, কত মিনিট চলছে? 2 মিনিট ধরে চলছে। 2 মিনিট পরে এ নলটাকে বন্ধ করে দেওয়া হলো, তাহলে কে ভর্তি করবে? আমার তিনখানা নল আছে একটা চৌবাচ্চা বা একটা ট্যাঙ্কি, এ নল, বি নল, সি নল, তিনটা চালিয়ে দেওয়া হয়েছে। তাহলে তিনটা যখন চালিয়ে দেওয়া হয়েছে কি হবে? এ নল ভর্তি করে 10 মিনিটে, বি নল 12 মিনিটে, সি নল কত? 15 মিনিটে। একসঙ্গে চললে আমরা কিভাবে ম্যাথ বের করব? এইভাবেই। তাহলে লসাগু কত হবে? 15 দুনে 30, 30 তো 12-র মাল্টিপল নয়, তাহলে 15 4 60, মানে 30-এর দ্বিগুণ হয়ে যাবে তখন 60। তাহলে 15 4 60, 12 5 60, 10 6 60। যেহেতু একসঙ্গে খোলা আছে সেই হেতু কী হবে? তাহলে কত মিনিটে পূর্ণ করবে না 60 ডিভাইডেড বাই 6 আর 5 যোগ করলে কত? যেহেতু একসঙ্গে চলছে 6 আর 5 যোগ করলে 11, 11 4 15, অর্থাৎ 4 মিনিটে পূর্ণ করবে, 4 মিনিটে পূর্ণ করবে। তাহলে ভাবো একটা চৌবাচ্চা এ কি করবে? 4 মিনিটে জল দ্বারা পূর্ণ করবে, কিন্তু কত মিনিট চলেছে তুমি দেখতে পাচ্ছ প্রশ্নে? প্রশ্নে দেখতে পাচ্ছ 2 মিনিট চলেছে। তাহলে 4 মিনিটে যেটা পূর্ণ করার কথা সেটা 2 মিনিট চলেছে, তাহলে কতটা অংশ পূর্ণ করবে? হ্যাঁ, অর্ধেক অংশই পূর্ণ করবে। একদম ঠিক ভাবছো, একদম এক্স্যাক্টলি ঠিক ভাবছো। যেটা 4 মিনিট লাগে টোটালটা সেটা 2 মিনিট চলেছে, মানে কি অর্ধেক অংশ ফিল আপ করবে। বাকি কত আছে? বাকি তো আরও অর্ধেক অংশ পড়ে আছে, বাকি আরও অর্ধেক অংশ পড়ে আছে না? তাহলে সেটা কে করবে? কে করবে না এ নল বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে কোন দুটো নল খোলা আছে? বি আর সি নল খোলা আছে, তাহলে এই দুটো মিলে করবে। আর মিলে করলে কিভাবে বের করবো আমরা? আমরা সবাই জানি, বা আমি অঙ্ক ফার্স্ট ভিডিওতে বলেছি, তোমরা যারা সেকেন্ড ভিডিওটা ডাইরেক্টলি ফলো করছো তারা ফার্স্ট ভিডিওটা অবশ্যই দেখবে, ওটা কনসেপচুয়াল বেসিক ভিডিও, ওটাকে তোমাদের দেখতেই হবে। চলো কি করে বের করবে না, অ্যান্সার is equal to হাফ, যেহেতু এখানে হাফ অংশ আছে, হাফ, তার সঙ্গে কি করতে হবে বি আর সি, তাহলে বি করে কত 12 মিনিটে, সি আর করে কত 15 মিনিটে, 12 আর 15 লসাগু হবে কত 60, একই হবে 12 5-এ 60, 15 4-এ 60, তাহলে কত হলো হাফ ইন্টু 60 বাই 5 আর 4 যোগ করলে কত 9, একদম ঠিক। তাহলে কাটাকাটি হলো কত 2 30, 3 10, 3 3, তাহলে কত হবে 10 বাই 9, 10 বাই 9 মানে 3 পূর্ণ 1-এর 3 মিনিট, অথবা এটাকে করলে 3 মিনিট 1-এর 3 মানে 20 সেকেন্ড, 1-এর 3 মানে 20 সেকেন্ড মানে কত, যদি এক পরিমাণ আমি ধরি 60 মিনিট, সরি 60 সেকেন্ড, 1 মিনিট মানে 60 সেকেন্ড, তার 1-এর 3 অংশ মানে কত 20 সেকেন্ড, তাই না? 3 মিনিট 20 সেকেন্ড। ম্যাথটা একটুখানি ডিফারেন্ট, একটুখানি ভাবার অঙ্ক, মেমোরাইজ করার অঙ্ক। আমি একটুখানি টাফ লেভেলের দিকে যাচ্ছি। তোমরা এইসব ম্যাথ কিন্তু সিজিএল লেভেলেও যারা প্র্যাকটিস করবে বা আগামী দিনে যারা WBCS main পরীক্ষা দিতে বসবে তোমাদের জন্য ইম্পর্টেন্ট অঙ্কটা, বা যারা মিসেলেনিয়াস দেবে তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ। দেখে নাও, আমি নেক্সট অঙ্কে আসছি। নেক্সট ম্যাথটা দেখো, very important math. Next math দেখো, বলেছে একটি চৌবাচ্চা বেলা 1টার সময় 2-এর 5 অংশ ভর্তি হয়, বেলা 1টায় 2-এর 5 অংশ ভর্তি হয়, বেলা 3টায় 2-এর 3 অংশ ভর্তি হয়। কোকিল ডাকছে নাকি? আবহাওয়া আহ্বান দিচ্ছে যে আইসো তোমরাও চলো। তাহলে এই দুটো ডিফারেন্স মানে কত? এই 2 ঘন্টায় অ্যাকচুয়ালি 2 ঘন্টায় কত অংশ পূর্ণ হয়েছে না, এই দুটোকে কি করতে হবে ডিফারেন্স, এটাকে ডিফারেন্স করলাম 2 বেরোলো, এই দুটো ডিফারেন্স করব 2-এর 3 মাইনাস 2-এর 5। তোমরা হয়তো প্রশ্ন করবে যে স্যার 2-এর 3 মাইনাস 2-এর 5 করলাম কেন, 2-এর 5 মাইনাস 2-এর 3ও তো করতে পারতাম। হ্যাঁ, ভালো প্রশ্ন, গুড প্রশ্ন। কিন্তু একটা জিনিস দেখো, যখন জল পড়ছে তখন 2-এর 5 অংশ মানে এইটুকু ভর্তি হয়েছে, বেলা 3টায় তো জল বাড়ছে নাকি? যখন জল বাড়ছে তখন তো এটা বেশি অংশ হবে না, এর পরিমাণটা বড় হবে না, তাই বড় থেকে ছোটোটা আমি বাদ দিচ্ছি, ঠিক আছে? তো 5 3 কত 15 হবে লসাগু, আর 3 5-এ 15 মানে 3-এর গুণ 5 15 হয়, 5 দুনে 10 মাইনাস 5 3-এ 15, 3 দুনে 6, তাহলে হলো কত 4-এর 15 অংশ। তাহলে 4-এর 15 অংশ ভর্তি হয় কত না 2 ঘন্টায়। 4-এর 15 অংশ কত ঘন্টায় হয়? 2 ঘন্টায়। তাহলে এক অংশ কত তো হবে 2 ভাজিতক মানে 15/4। যখন এটা ভাগ হবে তখন রেসিপ্রোকাল হয়ে যায়, এটা উল্টে যাবে তখন, তাই না? তাহলে আমার বেলা একটার সময় কত অংশ পূর্ণ করছে না 2-এর 5 অংশ পূর্ণ করছে। তাহলে 2-এর 5 অংশ পূর্ণ করতে কত ঘন্টা সময় নেবে?
গুণ করে দেবো 2-এর 5, তাহলে 2 দুনে 4, নিচে 4 কেটে গেল, 5 3 15, তাহলে 3 ঘন্টা সময় নিচ্ছে এইটুকু অংশ ফিল আপ করতেছে। তারপরে এখন প্রশ্নটা কি আছে বলো তো? প্রশ্নটা দিয়েছে কত ঘন্টা আগে নলটাকে খোলা হয়েছিল। তাহলে দেখো বেলা 1টার সময় সে 2-এর 5 অংশ করতে কত ঘন্টা সময় নিচ্ছে? 3 ঘন্টা সময় নিচ্ছে। তাহলে একটুখানি ভাবো, 3 ঘন্টা আগে নিশ্চয়ই নলটা খোলা হয়েছিল, তাই তো? তাই সে 2-এর 5 অংশ করতে বেলা 1টা নিচ্ছে। তাহলে 1টা থেকে 3 ঘন্টা আগে মানে কত? সকাল 10টা। অ্যান্সার দাঁড়িয়ে গেল সকাল 10টার সময় নলটি খোলা হয়েছিল। ম্যাথগুলোকে ভালো করে করবে। পরের কোনো এক ভিডিও অন্য একটা চ্যাপ্টার নিয়ে আমি আসবো তোমাদের সামনে। ম্যাথগুলোকে ভালো করে করবে, মেমোরাইজ করবে, বোঝার চেষ্টা করবে। যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্স তো আছেই, কমেন্ট করে জানাবে। আমরা তোমাদের জন্য ভাবছি, তোমাদেরকেও একটু ট্রাস্ট রাখতে হবে। চলো।